আজকের ভিডিওটা এই পুজো দেওয়া থেকেই শুরু করলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে দোল পূর্ণিমা, সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমি হচ্ছে পুজো টুজো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি, আবির দিয়েছি, বড়দের আবির দিয়ে প্রণাম সেরে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে ঝটপট করে রান্নাটা সেরে নেবো। আর এদিকে দুই ভাই মিলে রং করছে। আজকে হচ্ছে হোলি স্পেশাল ইলিশ মাছ হবে আর চিকেন হবে, আর কি কি করছি সেটা তোমরা পরে দেখতেই পাবে, জানি না দেখাতে পারবো কি পারবো না। আজকে হচ্ছে হোলিতে খুব মানে ব্যস্ততার মধ্যেই আছি আর কি, মানে আমি প্রত্যেক বছর থাকতে পারি না, এবছর আছি, ভীষণ মজা করব। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। এখন দেখো রান্নাবান্না সেরে আমরা বেরিয়ে পড়লাম মামা শ্বশুর বাড়িতে, কারণ ওখানেই আমাদের ফুল টিম, ওখানেই আমরা গিয়ে বেশ আনন্দ করি। তারপর দেখতে পেলাম মেশোকে রাস্তায়, মেশোকে এই যে একটু আবির মাখিয়ে প্রণাম সেরে নিলাম। চলো এখন যাওয়া যাক মামা শ্বশুর বাড়িতে।
সবাই এখানে দাঁড়িয়ে আছে। এ বাবা, তোজোর মুখ তো আবার লাল, তোজোর মুখ তো আবার লাল হয়ে গেছে।
হ্যাঁ, ওটা মুখ থেকে বের করে দিলে ঢুকে যাবে পেটের মধ্যে।
চলো
এখন আমরা ফুল টিম মিলে চলে যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে। ওখানে গিয়ে ফুল দমে আবির খেলা হবে, রং খেলা হবে, সবটা মিলে মিশে খেলা হবে। এই দেখতেই পাচ্ছ আমাদের বুদ্ধি কেমন, আবিরের মধ্যে রং মিশিয়ে নিয়েছি, তাহলে তো এমনি দেওয়া যাবে না। ঠিক আছে না, আমাদের মাথায় পুলিশকে একটু মাখিয়ে দাও। আমাদের মাথায় এত রং দিয়েছে, এত ধরার কি দরকার পুলিশের? মেয়েটাকে হাফ প্যান্ট পরে ওই জন্যই ধরেছে।
বাইক নিয়ে যাচ্ছে,
এই তো আমাদের মেশো দাঁড়িয়ে আছে রং মেখে।
আসো।
কে কে চান করবে মেশো?
এই তো অশোক দাঁড়িয়ে আছে,
না ধরো।
অশোক দাঁড়িয়ে আছে। নামো। এই জল দিস না, জল দিস না, জল দিস না, জল দিস না, এমনি তুই আবির নিয়ে আয়।
জল দিস না, আমি নেই আমার কাছে।
সেই খেলা বাড়িতে আমাকে বলে সাবধান,
একটুখানি মাখবো না, একটুখানি মাখবো না তো, ডাল আছে, আগে ডাল রেখে দিই তারপরে, আগে
সাবধান, একটুখানি মাখাও, চলো।
কেন
ডাল রাখবো তারপরে।
দেখি দেখি, এটা দেখি, দেখি, এটা দেখি।
কুটু আমার ভেজাস না, আমার এমনিতে সত্যি আমি এসে খেলতে এরকম করিস না।
হ্যাঁ, ও জল টল দিস না, জল দিস না।
আর ওইখানটা আসেনি, ও শরীর ভালো না, ভিজিয়ে দিয়েছে ওই কুট্টুটা আর ওই আমাদের ওই ছোট্টা ওই জলটা।
রং মাখবে বলে বসে আছে নাকি?
হ্যাঁ, ও বাবা রে, মাথায় পুরো টাল হয়ে গেছে বাবা। কি সুন্দর আরাম করে বসে আছে।
এই জল মাত্র অন করছি না। এই
এই মাঝে প্রণাম করতে নেই কি? না
কুটু করে না বাবা, কুটু আমার দিও না আমার।
এটা তোমাদের স্পেশালি বানিয়েছিলাম।
স্পেশালি নাকি বানিয়েছে। এ তো ভোলা এসে গেছে।
ওই যে মামি জমিয়ে রেখে দিয়েছে, এতক্ষণ বের করেনি।
তোমাকে না দিলে ঠিক মনে লাগছিল না গো।
বেশি বেশি চালাই ছিল। হ্যাঁ, এইবার এইবার এবার কি হবে বল, এইবার কি হবে বল, বল বল, এবার বল, এবার বল। জল জল বাদে খেল। কি কেমন আছে কত মশাই? কত মশাই, কত মশাই ইয়ে কই?
বাদলের দোকান খোলা আছে?
কি ও
যাও না, একটা কত রং এনে দাও। দেখি একটুখানি যাই।
কত মশাইরা কি করতাছেন?
রং খেলতে আসি।
ওই রং তো লাই না, এ তো পুরো নীলে নীল হয়ে গেছে।
করে দেবে এখন বলছে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে তারপরে
ও।
বড়দের সবাইকে আবির দিয়ে প্রণাম সেরে নিলাম, কিন্তু দাদুই বাকি ছিল। দাদু দেখলাম স্নান করে বাড়ির দিকে যাচ্ছে, তাই দাদুকে একটু ঝটপট করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু আবির দিয়ে প্রণাম সেরে নিলাম। তো প্রত্যেক বছর তো আমি এখানে থাকতে পারি না, তাই রং খেলাটা এরকমভাবে এনজয় করতে পারি না। এই বছরটা আমি এখানে রয়েছি বলে সবাইকে কিন্তু সবার সাথে বেশ ভালোই এনজয় করছি। এই বছরের রং খেলাটা সত্যি প্রথম থেকে একদম শেষটা কিন্তু সত্যিই খুব ভালো কেটেছে। তো দাদুকে এখন আমি একটুখানি গোঁফ এঁকে দেবো, কারণ দাদু এইসবের রাগও করবে না কিছুই না, তাই দাদুকে মাখিয়ে বেশি মানে আনন্দ পাবো আর কি। আর আমি সত্যি কথা বলতে পার পেয়ে গেছিলাম, তাও আমাকে যে যা পেরেছে আবির দিয়ে একদম ভূত করে দিয়েছি, কিন্তু রংটা আমাকে মাখাতে পারেনি, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল। তার মধ্যেও যেহেতু এখানে এই বছর আছি, আমি প্রত্যেক বছর থাকতে পারি না, বাপের বাড়িতে থাকি, তো এই বছরটা এখানে যখন আছি তাহলে ভাবলাম কেন বাড়িতেই বা বসে থাকবো, সবার সাথে এরকম আনন্দ করি, তাহলে আমার মনটাও বেশ ভালো লাগবে। তো ওই জন্য আমাকে আর কেউ রং মাখাতে পারে না। এখন এই যে সবাইকে রং মাখিয়ে আমাদের ফুল টিম মিলে এখন যাচ্ছি মাসির বাড়িতে। কালকে মাসি আমাদের বাড়ি এসেছিল, কিন্তু মাসি বলছে আমার কাছে যাবি না, রং মাখাবি না, এই করবি না, সেই করবি না, কিন্তু যে বেশি ভয় পায় তার বাড়িতেই কিন্তু এখন আমরা এই যে সব দলবল বেঁধেই কিন্তু যাচ্ছি মাসির বাড়িতে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে।
দেখো দেখতে পাচ্ছ এখানে একটা দাদু কিন্তু দাঁড়িয়েছিল, স্নান টান করে জামা কাপড় মেলছিল। তাই এই দাদুও বলছে আমার স্নান হয়ে গেছে, আমাকে রং দেবে না, রং দেবে না, তাও কিন্তু দাদুকে একটু মাখিয়ে দিলাম। কিছু করার নেই দাদু, এই বছর তো তোমাকে মাখতেই হবে রং, আমি প্রত্যেক বছর থাকি না, তাই এই বছর তোমাকে একটু মাখিয়েই যাই।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত।
হচ্ছে না। আপনারা এখানে কি করতে এসেছেন?
রং মাখাতে।
কাকে?
মাসিকে।
আপনি কি করতে এসেছেন?
আমি বসে আছি।
বসে আছেন আপনি? হ্যাঁ,
সবার সাথে ঘুরছি।
আচ্ছা, আপনি কি করতে এসেছেন?
আমি দেখতে এসেছি।
দেখতে এসেছেন? আপনারা ঘরে ঢুকতেছেন? তাহলে একটু ঘরের ভেতর ঢুকি দেখি কি হয়। এই দেখেন ঘরের ভেতর কি হইতাছে, দেখেন দেখেন সব বাইরে চলে যেতেছে। এ বাবা ওইখানে চলে গেল যা।
আচ্ছা তুমি এখানে আসবে তো, তুমি আগে,
এ মাসি চ, এ মাসি চ।
তুমি না গেলে মজা লাগবে না। চলো চলো আসো এখানে।
Camera action. Bhole Baba, Bhole Baba, Bhole Baba, Bhole Baba.
দেখো হেভি সুন্দর হয়েছে না কালারটা?
এবার আমরা যাব কার বাড়িতে? শম্পা মাসির বাড়িতে। চলো, মাসির বান্ধবী সে শম্পা মাসি, সেখানে যাব। সেখানে গিয়ে দেখবো যে মাসি কি অবস্থায় আছে। যাই হোক, একটু রং খেলা, মানে একটু আবির দেওয়া, ঠিক আছে, অন্য কিছু নয়, শুধু বসন্ত উৎসব পালন করা। এ হচ্ছে অভি, বড় ভাই ছেলে, তাই তো?
রং দাও তো, হলুদ
না না, গুড ছেলে, গুড ছেলে, ঠিক আছে।
গুড ছেলে না, ব্যাড ছেলে।
এটা কি কালার বুঝতে পারছি না, এটা কি কালার এটা?
ব্যাড বয়, ব্যাড বয়, বাদর রং, ব্যাড বয়।
হ্যাঁ, কই কই মিষ্টু ভদ্র হয় কারণ।
এই চোখে মুখে মারবি না।
দেখো মামা,
হেভি লাগছে, হেভি লাগছে, ভূত হয়ে গেছে পুরো।
মামিকে দেখো পুরো মা কালী।
আমরা তো চারবার চান করলাম, কোথায়?
লুঙ্গিটা খুলে আসো। হ্যাঁ, লুঙ্গিটা খুলে আসো।
কি অবস্থা, বাথরুম থেকে টেনে টেনে বের করছে।
আমাদের আবির খেলা রং খেলা এখানেই সমাপ্ত করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।